কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ধুলা মন্দির ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতো সুচিবাসন বসন ছাড়ি আয়রে ধুলার পরে মুক্তি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি রাখড়ে ধ্যান থাকড়ে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক নমস্কার